ডাকসু রাকসুর ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ, এমনকি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়েরও নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়েছে, তফসিল ঘোষণা করা হয়েছে। এবার আর নির্বাচন ঠেকানো সম্ভব নয়। এই খবরে ছাত্র শিবিরে খুশির বন্যা। তারা অলরেডি এক প্রকার বিজয় উদযাপন শুরু করে দিয়েছে। ছাত্র শিবির is very much confident যে তারা জিতবে, অপ্রতিদ্বন্দ্বী, আনকন্টেস্টেড। বিষয়টা কেমন হবে? ছাত্রদল পাবে দুইশো তেতাল্লিশ ভোট, আর বাকি ভোটগুলো অন্যান্যদের মধ্যে বন্টিত হবে। শিবির যথেষ্ট আত্মবিশ্বাসী। দেখেন, রাকসুর নির্বাচন নিয়ে ছাত্রদলের প্রতিক্রিয়া হচ্ছে যে সব জামাত শিবির প্রশাসন আমাদের কথা শোনেনি, এত তাড়াতাড়ি নির্বাচনের তারিখ ঘোষণা করেছে। আপনি চিন্তা করেন, আমাদের গণবিপ্লবের এক বছর পূর্ণ হয়ে গেল প্রায়, আর বলছে এত তাড়াতাড়ি ছাত্র সংসদ নির্বাচন। মানে এরা কি চেয়েছে? রাকিব নাসিরের ছেলেরা মেয়েরা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে ভোটার হবে, তারপরে তাদের ভোট বাড়বে, এই অপেক্ষা করতে চেয়েছে। কিছুদিন অপেক্ষা করলে তো এটাই হয়ে যেত যে এই রাকিব নাসিরের ছেলে মেয়েরা ভোটার হয়ে যেত, বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার বয়স হয়ে যায়। ঢাকা বিশ্ববিদ্যালয়েরা মনক্ষুণ্ণ যে কিসের নির্বাচন, কারণ তারেক রহমান নির্দেশ হচ্ছে যেখানেই পারো নির্বাচন ঠেকাও, নির্বাচন হলেই তোমরা মারা খাবে। আর ছাত্র সংসদ নির্বাচনের মারাত্মক প্রভাব পড়বে জাতীয় নির্বাচনের উপর। অতএব জাতীয় নির্বাচন, বিএনপি বড় দল অমুক তমুক যে আমরা ভাবটাব নাই, এগুলো সব বানচাল হয়ে যাবে। বিএনপিকে বড় দল হিসেবে মানুষ বিশ্বাসই করবে না। ডাকসু রাকসু জকসুতে হার জাকসুতে হারার পর মানুষ মনে করবে যে বিএনপি ছাত্রদল এদের দিন শেষ, এদের খাওয়া নাই, তরুণ প্রজন্ম এদেরকে গোনে না। এই কারণে তারেক রহমান নির্দেশ হচ্ছে, এমনকি বিএনপি পন্থী শিক্ষকদেরও শিক্ষকদের উপরও তারেক রহমানের নির্দেশ ছাত্র সংসদ নির্বাচন ঠেকাও। কিন্তু এটা সম্ভব নয়, সাধারণ শিক্ষার্থীরা চায়, এটা বাস্তবতা, গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষা, এটা করতেই হবে। শেষ পর্যন্ত ঘুরিয়ে পেঁচিয়ে অনেক নাটক করে যথেষ্ট লেটে হলেও, যেটা হওয়ার কথা ছিল পাঁচ অগাস্টের দুই তিন মাসের মধ্যে, সেটা অবশেষে হচ্ছে এক বছরের মধ্যে, এক বছর পর হচ্ছে। কারণ নয় সেপ্টেম্বর, এগারো সেপ্টেম্বর, পনেরো সেপ্টেম্বর, এগুলো তো এক বছরের পর, পাঁচ অগস্টের আগে হলে এক বছরের মধ্যে হতো। যেখানে কথিত বৃহত্তম ছাত্র সংগঠন ছাত্র দলের মধ্যে কান্নাকাটি, কারণ এরা নিশ্চিত ধরে নিয়েছে এরা কোথাও জিততে পারবে না, এরা কোনো প্যানেলে জিততে পারবে না, কোনো সম্ভাবনাই নেই, কোনো জোট অমুক তমুক স্বতন্ত্র কোনো কৌশলে ছাত্রদল জিততে পারবে না, এটা নিশ্চিত। অতএব কেউ ছাত্রদলকে ভোট দেবেন না, আপনার ভোট নষ্ট হবে। ছাত্রদল কোনো ছাত্র সংগঠন নয়, এটা টেম্পো স্ট্যান্ডের সংগঠন।
On the other hand Shibir confident, আত্মবিশ্বাসী। শিবিরের প্রতিক্রিয়াটা দেখেন, ডাকসু রাকসু নির্বাচনের তফসিল ঘোষণা করার পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে যদি বলি, ফরহাদ, মহিউদ্দিন, আরও যারা আছে নেতৃবৃন্দ, সাদিক কায়েম, এরা সবাই খুশিতে ফেসবুক পোস্ট দিচ্ছে। বিজয় অর্জনের পর যেরকম ধন্যবাদ জানায়, ধন্যবাদ প্রশাসন এত সুন্দর একটা সিদ্ধান্ত নেওয়ার জন্য, সবাইকে ধন্যবাদ, আসুন আমরা কাঁধে কাঁধ মিলে সামনের দিকে এগিয়ে যাই। এটা কিন্তু বিজয়ের পর বলে। তো বিজয়ের পর যা বলে এটা সাদিক কায়েম, ফরহাদ অলরেডি বলা শুরু করেছে। তারা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে ধন্যবাদ জানাচ্ছে, মনে হয় যেন তারা জিতে গেছে। আসলে জিতবে তার আত্মবিশ্বাস। মানে শিবির যেটা ভাবছে যে নির্বাচন আয়োজন হচ্ছে মানে আমরা জিতছি, কারণ সাধারণ শিক্ষার্থীদের অ্যাবসলিউট সমর্থন ইসলামী ছাত্র শিবিরের উপর। শিবিরের বিরুদ্ধে শত প্রচার প্রপাগান্ডা সবগুলো ব্যর্থ হয়েছে। শিবির যে কল্যাণমূলক রাজনীতি করেছে, ছাত্র কল্যাণের রাজনীতি করেছে, প্রত্যেকটা শিক্ষার্থীর মন জয় করতে সক্ষম হয়েছে। কিছু শহরে বাটপার কিংবা নেশাখোরের মন জয় করতে পারেনি শিবির, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আর রাজশাহী বিশ্ববিদ্যালয়, এগুলো মূল ভোটার হচ্ছে গ্রামের মাদ্রাসা শিক্ষার্থী, কলেজ শিক্ষার্থী, এই সংখ্যাটাই বেশি, এইটি পার্সেন্ট। অভিজাত স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় থেকে এসেছে এই সংখ্যাটা টোয়েন্টি পার্সেন্ট। ওই আশি পার্সেন্ট তারা যা চায় যে আমাদের অভিভাবক থাকবে, আমাদের একটু ঔষধ দিবে, না পায় এক্সট্রা খাওয়াই দিবে, গরমে একটু ঠান্ডা পানি দিবে, বিভিন্ন উৎসবে একটু ভালো খাবার দিবে, অসুস্থ হলে মাথায় হাত বুলিয়ে আমাকে প্রয়োজনে হসপিটালে নিয়ে যাবে, আমি টাকা দিতে পারি না, বাবা ধান বেচতে পারে না টাইমলি, আমার বিশ্ববিদ্যালয়ে ফি দেওয়ার ফর্ম ফিল আপ করার টাইম হয়েছে, আমি চাই সেই ভাই যে আমাকে পাঁচ হাজার টাকা দিবে, ঠিক আছে তুমি সময় মতো আমাকে দিয়ে দিও, কর্জে হাসানা দিবে। আমাদের এই রাজশাহী বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কিংবা সব পাবলিক বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের প্রত্যাশা এটা, বাবার অডেল টাকা আছে, কারো হেল্প টেল্প লাগে না, আমি ক্যাম্পাসে এসে গাঞ্জা খাবো আর চেতনাবাজি করবো আর রটা সঙ্গীত গাইবো, এই সংখ্যাটা খুব কম। এদের ভোট ফ্যাক্ট করে না। মূল হচ্ছে ওই গ্রামীণ গ্রাম থেকে উঠে আসা কলেজ মাদ্রাসার স্টুডেন্ট। অতএব এদের মন শিবির নিঃসন্দেহে জয় করে ফেলেছে। শিবিরের জয় কেউ ঠেকাতে পারবে না, যার ফলে শিবির আত্মবিশ্বাসী হয়ে তারা প্রশাসনকে ধন্যবাদ জানাচ্ছে। এটা এক প্রকার বিজয় উদযাপনের মতো, খুশি আর খুশি। ডাকসু রাকসু ও জাকসু নির্বাচনের তারিখ ঘোষণার প্রশাসনকে ধন্যবাদ ও অংশগ্রহণমূলক নির্বাচনের প্রত্যাশা জানিয়ে ইসলামী ছাত্র শিবির আনুষ্ঠানিক বিবৃতি দিয়েছে। এখানে জাকসুর এটা নিয়ে আগ্রহটা কম মানুষের, কিন্তু এখানেও শিবির ভালো করবে। ডাকসু এবং রাকসুর দিকে মানুষের নজর বেশি।
ডাকসু জাকসু মানে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় রাকসু নির্বাচনের তফসিল ও তারিখ ঘোষণায় সংশ্লিষ্ট প্রশাসনকে ধন্যবাদ জানিয়ে অংশগ্রহণমূলক নির্বাচনের আয়োজনের প্রত্যাশা ব্যক্ত করেছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। উনত্রিশ জুলাই এক যৌথ বিবৃতিতে ছাত্র শিবির কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম ও সেক্রেটারি জেনারেল নুরুল ইসলাম সাদ্দাম এই প্রত্যাশা ব্যক্ত করেন। দেখেন এখানে সেন্ট্রালি শিবির এভাবে ধন্যবাদ জানাচ্ছে, কতটা আত্মবিশ্বাসী হলে এটা করা যায়। তবে অনেক নাটক চলছিল এটা বন্ধ করতে, কিন্তু পারেনি। আমি যে অংশগ্রহণমূলক নির্বাচনের কথা যেটা সেন্ট্রাল শিবির বোর্ড বলছে, হ্যাঁ অংশগ্রহণমূলক হবে, এটা এখানে কোনো নিবন্ধিত দল বা প্রতীক এগুলো নাই, এটা ব্যক্তির নামে প্যানেল হয়, দুইজন ব্যক্তির নামে, ভিপিজিএস এর নামে, ক্যান্ডিডেটের নামে। তো সেই জায়গায় ছাত্রদল অংশগ্রহণ না করলেও কিছু আসে যায় না, সাধারণ শিক্ষার্থীরা ভোট দিবে, ভোটাররা ভোট দিবে এবং অনেক প্রার্থী থাকবে, স্বতন্ত্র প্রার্থী বা সবাই এখানে স্বতন্ত্র, এখানে দলীয় দলপন্থী থাকে, প্রচুর প্রার্থী থাকবে। তো ছাত্রদল না আসলে এর সামান্যতম ইম্প্যাক্ট, লিটল ইম্প্যাক্ট পড়বে না। বিবৃতিতে নেতৃবৃন্দ বলেন, মানে ছাত্রদল যাতে অংশগ্রহণ করে এরকম একটা আহ্বান জানানো হয়েছে যে এই রুয়া নির্বাচনে বিএনপি কেউ কেউ বর্জন করেছে, আবার কেউ কেউ অংশগ্রহণ করেছে, না এরকম না, আপনারা অংশগ্রহণ করেন, এটা বোঝানোর চেষ্টা করেছে। নেতৃবৃন্দ বলেন, জাতীয় নেতৃত্ব গঠনের এই গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্মটিকে দীর্ঘদিনের রাজনৈতিক হীনস্বার্থ এবং লেজুর ভিত্তিক রাজনীতি জিয়ে রাখতে নিষ্ক্রিয় করে রাখা হয়েছিল। জুলাই গণঅভ্যুত্থানের প্রেক্ষিতে ছাত্র সমাজের প্রত্যাশা ও তাগিদে বিশ্ববিদ্যালয় প্রশাসনের ব্যবস্থাকে পুনরায় সক্রিয় করার প্রয়োজনীয়তা উপলব্ধি করে। তবে ছাত্র সংসদকে ধারাবাহিকভাবে চালু রাখতে হলে প্রয়োজন সুনির্দিষ্ট নীতিমালা, ছাত্র সংগঠন প্রশাসনের সদিচ্ছা, স্বাধীন ও রাজনৈতিক প্রভাবমুক্ত নির্বাচন কমিশন। এখানে একটা বিষয় শিবির যেটা বলছে যে যথেষ্ট লেট হয়েছে, বরং এটা আরো আগে করা উচিত ছিল, লেট হলেও ধন্যবাদ। তো এই যে শিবিরের ভাষা বা আনুষ্ঠানিক বিবৃতি এভাবে welcome জানানো, এটা তাদের বিজয়ের ইঙ্গিত, তার আত্মবিশ্বাসই তার প্রমাণ।